একটা কলোনিতে এতদিন পর তাদের মনে হচ্ছে একটা কলোনিতে যাওয়া দরকার। দিল্লিতে এরকম শয়ে শয়ে কলোনি আছে, বাঙালি কলোনি, জয়হিন্দ কলোনি, তাদের খবরের কাগজের নাম এসছে বলে জয়হিন্দ কলোনির কথা বলা হচ্ছে। এই জয়হিন্দ কলোনি ফরওয়ার্ড ব্লকের নেতারা একসময় করে দিয়েছিলেন। দিল্লিতে এরকম হাজার হাজার বাঙালি কলোনি আছে। একটা কলোনিতে নাই বা গেলেন, আরও একশোটা কলোনিতে যান না আপনারা, দেখুন প্রত্যেকটা কলোনির অবস্থা কি। এখন ব্যাপার যে রাজনীতি করতে গিয়ে একটা কলোনিকে বেশি দরকার হতে পারে, নৈতিক জৈবিক পরাজয় সেটা পরের কথা। দিল্লিতে লক্ষ লক্ষ বাঙালি বসবাস করে, লক্ষ লক্ষ। আপনাদের যদি চিন্তা অসুবিধা হয় আমরা নিয়ে যেতে পারি, বলুন কবে নিয়ে যেতে হবে, আমরা নিয়ে যাব। সেখানকার বাঙালি যারা বসবাসকারী তাদের অত্যন্ত দুরবস্থার মধ্যে তারা বসবাস করে, অত্যন্ত দুরবস্থার মধ্যে। আপনারা সেখানেও যান। জয়হিন্দ কলোনি ফরওয়ার্ড ব্লকের নেতারা তৈরি করে দিয়েছিল, কোনোদিন তো যাননি এখন পর্যন্ত। এখন খবরের কাগজে নাম উঠেছে, এখন যাওয়ার প্রয়োজন পড়েছে। অনেক বাঙালি আছে দিল্লিতে, লক্ষ লক্ষ বাঙালি বসবাস করে, তারা দরিদ্র, তারা গরিব, তাদের জন্য সহযোগিতা পৌঁছে দিন। দিল্লিতে কেন, ভারতবর্ষের সমস্ত রাজ্যে পশ্চিমবঙ্গের অফিসারদের নিয়োগ করুন, কোথায় কত বাঙালি কাজ করছে তালিকা তৈরি করুন, তাদের কাছে খবর পাঠিয়ে বলুন, তাদের জন্য আলাদা পোর্টাল তৈরি করুন, বলুন অসুবিধা জানাতে। শুধু বাংলার পরিযায়ীরা ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বাইরে লাখে লাখে আছে, সেখানেও তাদের একই অবস্থা। মরলে দেখবার কেউ নেই, জেলে গেলে খোঁজ নেবার কেউ নেই। তাদের জন্য আপনি এগিয়ে আসুন, তবে না হবে খালি কুমিরের কান্না কাঁদবো, অথচ চোখে জল বেরোবে না। ভোট পর্যন্ত এটাই চলবে। এটাই যদি বাঙালির নিয়তি হয় তাহলে বাঙালি যাবে কোথায়? উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, সব বঙ্গে একই জিনিস হচ্ছে। কারণ একটাই, বখরার মারামারি, রসদ কম চোর বেশি, রসদ কমে যাচ্ছে চোর বেড়ে যাচ্ছে, সব চোর তৃণমূলে। দিদি অত রসদ দিতে পারছে না, দিদির রান্নাঘরে অত খাবার নাই, এবার দিদি চোর ভাইরা কি করবে? খুনাখুনি করে সংখ্যা কমাচ্ছে। তারই পরিণাম কাকদ্বীপ, তারই পরিণাম ভরতপুর। তৃণমূলের আমলে এই বখরার প্রতিযোগিতা, বখরার প্রতিযোগিতায় খুনের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। জানি না আগামী দিনে তৃণমূলের আর কোন নেতার নাম্বার লেগে আছে। আবার কি, যেখানে অপরাধ খুঁজে পাবেন তৃণমূল, যেখানে চুরি খুঁজে পাবেন তৃণমূল, যেখানটায় লুট খুঁজে পাবেন তৃণমূল, যেখানে খুন খুঁজে পাবেন তৃণমূল। তৃণমূল বাংলায় সর্বত্র, যত অপরাধ সব অপরাধ আপনি তৃণমূলকে খুঁজে পাবেন। অপরাধী স্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী আরেকটা প্রকল্প চালু করতে পারেন, অপরাধী স্ত্রী।
তবে বাংলায় যে নারী পাচার হয় এটা আমরা সবাই জানি। শুধু নারী পাচার নয়, এই বাংলার মানুষের দারিদ্রতার সুযোগ নিয়ে, অভাবের সুযোগ নিয়ে নারী পাচার, শিশু পাচার, মানব দেহ পাচার অর্থাৎ কিডনি পাচার সব এখান থেকে চলছে। জাল টাকা, জাল ওষুধ, মাদক, সমস্ত কিছুর বাণিজ্য এখানে চলছে। কারণ একটাই, এখানে রক্ষক সে ভক্ষক। ফলে এই নারী পাচার এবং সেই সুবাদে নারীদের উপর নির্যাতন বাইরে, এটা স্বাভাবিক নিয়মেই হতেই থাকবে। বহু নারী এই বাংলার আরব দুনিয়ায় পর্যন্ত পাচার হয়, জেনে রাখুন আপনারা, আরব দুনিয়াতে পাচার হয় এই বাংলার নারী, এই বাংলার শিশুরা।
হ্যাঁ,
কোন দিন মমতা ব্যানার্জি নিজেই পাচার হয়ে যায় বাংলা থেকে। সবই পাচার হয়েছে, ওদের মুখ্যমন্ত্রী না পাচার হয়ে যায়।
চিড়িয়াখানায় চিড়িয়াখানায় জমি বিক্রির অভিযোগ, আজ হাইকোর্টে একটি মামলার শুনানি।
ভালো তো, চিড়িয়াখানার পাশে নবান্ন, ওখানে দেখবেন মমতা ব্যানার্জি নিজেই পাচার হয়ে গেছে। এত পাচারকারীদের দাপট বাংলায় শুরু হয়ে গেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।